বয়স ৪০ পেরোলেই এই কথাগুলো মেনে চলবেন, না হলে বৃদ্ধাবস্থায় আপনার অবস্থা হতে পারে খুবই শোচনীয়। নাম্বার ১, নিজের সারা জীবনের অর্জিত অর্থ এবং পৈতৃক সম্পত্তি নিজের কাছে রাখবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারণ আমি করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। নাম্বার ২, নিজের সন্তানেরা যদি বলে যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, তাদের এই কথার উপর ভরসা করে থাকবেন না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতা বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না। নাম্বার ৩, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটি স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। নাম্বার ৪, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে। নাম্বার ৫, নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধাবস্থায় দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারো থেকে সম্মান পাওয়ার কথা চিন্তাও করবেন না। নাম্বার ৬, শুধুমাত্র সেই সমস্ত মানুষকে নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গে আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার ৭, কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারোর থেকে কোনো প্রত্যাশা রাখবেন না। নাম্বার ৮, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নাম্বার ৯, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজে নিজে করার চেষ্টা করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। নাম্বার ১০, প্রার্থনা করবেন, কিন্তু ভিক্ষা চাইবেন না, এমনকি আল্লাহর কাছে না। যদি আল্লাহর কাছে কিছু চাইতে হয় তাহলে শুধু চাইলেন ক্ষমা এবং সাহস। নাম্বার ১১, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার ১২, যে কোনো খারাপ পরিস্থিতি ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটাবেন। নাম্বার ১৩, জীবনে স্থায়ী বলে কিছু হয় না, নিজের চিন্তাধারাও নয়, এই কথাটার উপর বিশ্বাস রাখবেন। নাম্বার ১৪, নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। মনে রাখবেন, যতটা না আপনি নিজের জন্য বাঁচা শুরু করেছেন ততদিন আপনি মৃত্যু। নাম্বার ১৫, নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনি আপনার মতো করে বাঁচুন। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারেন, কারণ সম্পর্কটাও তো সবার থেকে ১০ মাস ১০ দিনেরও বেশি।
যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান তাহলে এই দুটি কাজ করা বন্ধ করুন। অন্যকে দেখানোর জন্য অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না। প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে শেষ করতে হবে। যে ঘরে মেয়েরা মা অনেক বেশি চালাক আর জল জানে, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকের কারণে সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাবে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটা একদিন তোমার বিশ্বাস ভেঙে দিবে। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথে দেখা হতে পারে। সেরে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্ক অটুট থাকে। পৃথিবীতে দুই ধরনের মানুষ কোনো দাম নেই, ভালো মানুষ আর কালো মানুষ। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যে তাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য গরিব আত্মীয়দের পেটে ভাত আছে কিনা খোঁজ করি না। আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটে মাটি বিক্রি করে, তখন আমি কম টাকায় সুযোগ কিনব। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কোনো দিকে তাকাতে নেই, দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপরে নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন অন্তত অন্য কারো পক্ষে তালি বাজাবেন না।